মহেশদা,
ও
মহেশদা, ও সেভ,
ও ইয়েস, না ফাঁদে
করবেন, সেভ হবে কিনা এটাই দেখার। ও সেভ, সেভ করে দিলেন, সেভ হবে কিনা এটাই দেখার। ও সেভ, সেভ করে দিল শঙ্করদা।
দুর্দান্ত সেভ, দুর্দান্ত সেভ করলো, ভালো সেভ করলো।
নেওয়ার জন্য গুটি গুটি পায়ে প্রস্তুত। ও সুরাজ নেওয়ার জন্য গুটি গুটি পায়ে প্রস্তুত। ও সুরাজ,
সুতরাং ম্যাচ কিন্তু জমে গেল।
হ্যাঁ হ্যাঁ, একদম টিমেরই কিন্তু প্রথম শট কিন্তু সেভ হলো।
গোলকিপারদের এখনো বাঙালি গোলকিপার পছন্দ করছে না, কিন্তু দেখিয়ে দিচ্ছে
সাগরদা শট নেওয়ার জন্য প্রস্তুত এবং গোল। ও what a গোল, একদম তিন কাঠি মেপে মেরেছে কিন্তু। গুটি গুটি পায়ে কিন্তু এগিয়ে যাচ্ছেন। কি হবে এই শটটি? ও গোল।
টুর্নামেন্টের অন্যতম সেরা দল বিদায় নেবে। চলে যাচ্ছি first tiebreaker shot, tiebreaker.
CR সেভেনের মতন কিন্তু স্টেপটা নিয়েছেন কিন্তু। শট নেওয়ার জন্য প্রস্তুত চার্লস এবং গোলে রয়েছে কিন্তু অভিজ্ঞ গোলকিপার শঙ্করদা। কি করবেন, সেভ হবে কিনা এটাই দেখার। ও সেভ, সেভ করে দিল শঙ্করদা।
ও ইয়েস, দুর্দান্ত, হাততালি ঝুলুক।
দুর্দান্ত সেভ, দুর্দান্ত সেভ করলো, ভালো সেভ করলো শঙ্করদা।
সুতরাং
দলের হয়ে প্রথম শট নিতে এসেছেন কিন্তু দক্ষিণদাঁড়ি স্পোর্টিং ক্লাবের হয়ে কিন্তু দু নম্বর জার্সি পরিহিত প্লেয়ার কাদের শট নেওয়ার জন্য প্রস্তুত এবং গোলে রয়েছে কিন্তু সুরাজ সিং। দেখা যাক এই শটটি কি হয়, কাদের গোল করতে পারবে কিনা এটাই দেখার। শট নেওয়ার জন্য গুটি গুটি পায়ে প্রস্তুত। ও সুরাজ,
ও সুতরাং ম্যাচ কিন্তু জমে গেল গোলকিপারদের জন্যই।
হ্যাঁ হ্যাঁ, একদম জমে উঠেছে যেন ম্যাচটা।
একটু হাততালি গোলকিপারদের জন্য হোক।
দুটো টিমেরই কিন্তু প্রথম শট সেভ হলো, দুটো টিমেরই
আমাদের বাংলার গোলকিপাররা মরে যায়নি, কেন জানি না ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান এখনো বাঙালি গোলকিপার পছন্দ করছে না, কিন্তু দেখিয়ে দিচ্ছে আমাদের শঙ্কররা।
দুটো দুটো টিমেরই কিন্তু প্রথম শট কিন্তু সেভ হলো। প্রথমে কিন্তু শঙ্করদা একটা ভালো সেভ।
দেখিয়ে
সুমিত শট নেওয়ার জন্য প্রস্তুত, কি হবে? ও গোল, খুব ভালো গোল করলো কিন্তু।
নাইস শট, এক্সেলেন্ট গোল, মাটি ঘাসা শট। এত দ্রুত বলটা জালে জড়িয়ে গেছে, গোলকিপারদের করার কিচ্ছু নেই, fraction of second.
গোলকিপারকে একদিকে ফেলে আরেকদিকে কিন্তু গোল করে ফেললো। Whistle দিয়ে দিচ্ছে, দেখা যাক এই শটটি কি হয়, সময় নিচ্ছেন। ও
ও এক্সেলেন্ট গোল,
টেলর গোল করলো।
এক্সেলেন্ট গোল,
দেখা যাক লিজে শট নেওয়ার জন্য প্রস্তুত।
yes goal. লাইনে গিয়েছিলেন শঙ্কর, বলের লাইনে গিয়েছিলেন, কিন্তু বলটা মাটি ঘষা শট ছিল বলে শরীরটা বলের কাছে কন্ট্রিবিউট করতে পারেনি, নাম নামাতে পারেনি, যার ফলে বলটা জালে জড়িয়ে যায়।
ও গোল, গোল
জয়মাতারা তিনটি শটে দুটো গোল পেয়েছে।
এলিজে।
পক্ষান্তরে দক্ষিণদাঁড়ি লাস্ট ইয়ারের চ্যাম্পিয়ন দল দুটি শটে একটি গোল পায়। তাদের
সাগর দা শট নেওয়ার জন্য প্রস্তুত এবং goal.
Yes, excellent shot, beautiful shot.
O what a goal, একদম তিন কাঠি মেপে মেরেছে কিন্তু, একদম গোল পোস্টের লাইনে কিন্তু ঘেসে কিন্তু গোলটা হলো।
এই যে মাপে গোল, সত্যি তাই অসাধারণ গোল সাগর করলেন, বলটাকে সুন্দরভাবে।
দশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার জয় মা তারার হয়ে অচিন্ত দাস শট নেওয়ার জন্য প্রস্তুত এবং গোলে রয়েছে কিন্তু শঙ্কর দা। দেখা যাক, অচিন্ত দা শট নেওয়ার জন্য প্রস্তুত, গুটি গুটি পায়ে কিন্তু এগিয়ে যাচ্ছেন। কি হবে এই শটটি? ও গোল।
ও গোল হয়ে গেল মহেশ,
দক্ষিণদারি স্পোর্টিং ক্লাবের হয়ে কিন্তু শট নিতে এসছেন মহেশ দা
খুব শক্তপোক্ত ব্যাক, তেমনি সুরজ গোলকিপার দুর্দান্ত।
এবং গোলে রয়েছে কিন্তু সুরাজ সিং।
দেখা যাক।
দেখা যাক এই শটটা কি হয়। মহেশ দা, ও সেভ,
ও ইয়েস, না ফাঁদে ফাঁদে ফেলেছে, এটাকেই তো সুরজকে thanks জানাতে হয়।
সেভ হয়ে গেল কিন্তু,
সুরজ একটু সাইকোলজিক্যাল ভাবে ব্যাপারটাকে ভেবেছি যে ওপেন শট
কিন্তু
খুব ভাইটাল, যদি গোল হয় তাহলে জয় মা তারা।
এবং সেভ হয়ে গেল কিন্তু মহেশ দাস শটটা। গোলকিপার সুরাজ দা ভার্সেস শঙ্কর দা, কি হবে এই শটটি?
ইয়েস গোল।
গোল।
সুতরাং সুতরাং আপনারা বুঝতেই পারলেন যে খেলার গতি প্রকৃতি কাদের অনুকূলে গেল।
ম্যাচ ম্যাচ এখানে সমাপ্ত হলো।
আকাশে মা ভবতারিণী কার উপর আশীর্বাদ।